এখানে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন আছে। বর্তমানে আমাদের দেশে সংবিধান থেকে রাষ্ট্রধর্ম বাদ দেবার চেষ্টা চলছে, এক্ষেত্রে আমাদের করণীয় কি হবে? এটি আসলে বর্তমান গুরুত্বপূর্ণ ইস্যুগুলোর মধ্যে একটি। সংবিধান থেকে রাষ্ট্রধর্মকে বাদ দেওয়ার যেই চেষ্টা বা যে কাজ আমাদের যারা রাষ্ট্র ক্ষমতায় রয়েছেন তারা করছেন, এটি সম্পূর্ণরূপে গর্হিত কাজ, এটি কুফরি কাজ। islam আদৌ এই কাজকে সমর্থন করে না। মুসলিম উম্মার প্রত্যেকটি সদস্যের যার যতটুকু সামর্থ্য রয়েছে সেই সামর্থ্য অনুযায়ী এর জন্য প্রতিবাদ করা ওয়াজিব। আমরা আজকের এই প্রোগ্রাম থেকে এর জন্য সুস্পষ্টভাবে প্রতিবাদ করছি এবং এই দেশের স্বাভাবিক নিয়ম অনুযায়ী যদি এটা গণতান্ত্রিক রাষ্ট্র হয়, এটাকে তো গণতান্ত্রিক রাষ্ট্র বলা হচ্ছে, গণতান্ত্রিক রাষ্ট্র হওয়ার কারণে স্বাভাবিক নিয়ম অনুযায়ী এদেশের যেহেতু বেশিরভাগ লোক মুসলিম, তাহলে এদেশের রাষ্ট্রধর্ম islam হওয়াটাই কি যুক্তিসঙ্গত এবং সেটাই হচ্ছে মূলত মূল কথা। আমার মনে হচ্ছে যেন সরকারের মধ্যে নাস্তিকদের কোনো দোসররা মানে সরকারের মধ্যে ওত পেতে আছে অথবা আত্মগোপন করে আছে, তারাই মূলত এই কাজটি সম্পন্ন করার জন্য সরকারকে সত্যিকারভাবে মিসগাইড করার চেষ্টা করছে। আমরা সরকারের কাছে ওই বিষয়ে আবেদন জানাবো যে এই কাজটি মূলত সম্পূর্ণ অন্যায় এবং ন্যায় বিরোধী বা সত্যভ্রষ্ট একটি কাজ। কারণ হলো এদেশের মানুষ যেটা চায় সেটাই করার নাম হচ্ছে মূলত আইন, সেটাই হচ্ছে মানুষের মাসলাহাত, সেটার নামই হচ্ছে মূলত সিয়াসত, রাজনীতি। এখন মানুষের ক্ষতি করে বা মানুষের কনসেপ্ট, মানুষের আকীদা বিশ্বাসের পরিপন্থী যে কোনো কাজ মানুষের জন্য চাপিয়ে দেওয়া, এটি মূলত উচিত নয়, এটি উচিত নয়। যে কোনো রাষ্ট্র ধর্ম islam ঘোষণা করলেই যে সেখানে অমুসলিমরা থাকতে পারবে না, একথাও শুদ্ধ নয়। অমুসলিমরা থাকতে পারবে না শুদ্ধ নয়। রাষ্ট্রধর্ম ঘোষণা করার অর্থ হচ্ছে মানে এই দেশের মানুষগুলো বেশিরভাগ লোক ইসলামের অনুসারী এবং ইসলামটাই এখানে গুরুত্ব পেয়েছে, এটা আর এর অতিরিক্ত কিছুই না। তাই এক্ষেত্রে আমরা আশা করব যে মানে সরকার এই বিষয়টি উপলব্ধি করবেন এবং মুসলমানদের যে দাবি রয়েছে, ইসলামের যে আন্তরিক দাবি রয়েছে, সেই দাবিগুলো পূরণ করার জন্য চেষ্টা করবেন। এক্ষেত্রে মুসলমানদের সকল সোশ্যাল মিডিয়া সহ সকল মিডিয়ার মাধ্যমে যথাসম্ভব প্রতিবাদ করা এটি ওয়াজিব। কিন্তু এই প্রতিবাদের নাম দিয়ে সরকারের দালালি করা অথবা আবার একদল লোক আছে নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য চেষ্টা করা, এটাও কিন্তু কোনোভাবে কাম্য নয়। এখন দেখবেন যে কিছু লোক মিছিল মিটিং বের করে, মানে আসলেই এটি মানে সত্যিকারভাবে তারা চেষ্টা করতেছে কিভাবে মানুষদেরকে পথভ্রষ্ট করা যায়, এটাই উদ্দেশ্য। আমরা অত্যন্ত বিনয়ের সাথে সরকারের কাছে এটা অনুরোধ করব, এই কাজটি মূলত মুসলিম উম্মার সবচেয়ে বড় ধরনের অনুভূতিতে আঘাত। আপনারা অনুভূতির আঘাতের কথা বলছেন, আপনারা সত্যিকার আকীদার স্বাধীনতার কথা বলছেন, আপনারা গণতন্ত্রের কথা বলছেন। কোন মানে ভ্যালুস এর উপর নির্ভর করে এই কাজটি এই bangladesh এর জন্য সঙ্গত হতে পারে আমার জানা নেই। যারা করছেন তারা মূলত কোনো ভ্যালুসের উপর নয়, বরং তারা নাস্তিক্যবাদী বিশ্বাসী এবং islam এর দুশ্মন যারা রয়েছে তারাই মূলত এই কাজটি করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত রয়েছেন।